আমি মোহাম্মদ জাহিদ হাসান, সদর সাব রেজিস্ট্রার, ময়মনসিংহ। আমি অফিসে যোগদানের পর থেকেই মাইকে সবসময় ঘোষণা করে দিচ্ছি জনসাধারণের উদ্দেশ্যে যে আপনারা সরকারি ফিসের বাইরে অতিরিক্ত টাকা পয়সা কেউ লেনদেন করবেন না। অতিরিক্ত টাকা পয়সা যদি আপনাদের কাছে কেউ চায় অফিসের কথা বলে বা আমার কথা বলে, তাহলে সেক্ষেত্রে আমি বলে দিয়েছি আপনারা তার নাম বা তাকে ধরিয়ে দিবেন, আমার কাছে সরাসরি নিয়ে আসবেন। তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমি অবশ্যই নেব। এবং বর্তমান সরকারের যে এজেন্ডা দুর্নীতিমুক্ত ঘুষমুক্ত সমাজ প্রতিষ্ঠা, সেই ব্যাপারে সদর রেজিস্ট্রি অফিস অঙ্গীকারবদ্ধ। আমি সবসময় মাইকে ঘোষণা করতেছি, মানুষকে সতর্ক করে দিচ্ছি যে আপনারা দালাল শ্রেণী থেকে মুক্ত থাকুন এবং সদর অফিসে সঠিক কাগজপত্র দিয়ে আপনারা সরকারি ফিস দিয়ে দেরি করে চলে যান। অতিরিক্ত একটা টাকা কেউ আপনাদের কাছে চাইবে না, অতিরিক্ত কোনো টাকা পয়সা আপনারা লেনদেন করবেন না। এটা হচ্ছে আমার মেসেজ, পরিষ্কার মেসেজ।